আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। দর্শক, পল্লী নার্সারি শিবপুর থেকে আবু তাহের বলছি। ভিয়েতনামি বারো মাসি যে লাল কাঁঠাল, অনেকেই সঠিক জাতের চারা খুঁজে পান না, তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটা। অরিজিনালি ভিয়েতনামি লাল কাঁঠাল যেটা, এটা কিন্তু ছোট থাকতেই গাছগুলোতে কিন্তু মুকুল চলে আসে বা ফল চলে আসে। তো আপনারা যে গাছগুলো দেখতেছেন, আজকে এই গাছগুলোর ভিডিও করার উদ্দেশ্য মূলত হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই বিলাল ভাই, উনি নিবে, ওনাকে দেখানোর জন্যই ভিডিওটা করা, সাথে আপনাদেরকেও দেখানো। তো এটি হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি লাল কাঁঠাল। দেখেন এগুলোর মধ্যে কিন্তু অলরেডি মুচি চলে আসার মতো হয়ে গেছে। গত সিজনেও এই গাছগুলোতে ফুল আসছে, কিন্তু আমরা তো এত ছোট গাছে ফল নিলে ফলগুলো টিকানো যায় না, কারণ কাঁঠাল তো আর ছোট গাছ না, সরি কাঁঠাল তো আর ছোট ফল না, যার কারণে ফল বড় ফল হলে গাছটাকে শক্তিশালী করতে হবে, মজবুত করতে হবে। সেই জন্য
পার্সেল তোমরা খাইয়া পরে পার্সেলটা করে দাও।
হুম শক্তিশালী গাছ লাগবে ফলটা টিকাইতে হলে। এই জন্য ভিয়েতনামি অরিজিনাল লাল কাঁঠাল যারা নেবেন তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
সুন্দর করে ইতার লগে বান্ধা দিও।
আজে বাজে গাছ কম দামে কিনবেন না। দেখেন প্রত্যেকটা গাছে কতটা সতেজ, এক বছরের মধ্যেই ফল চলে আসবে। সামনের বছরে আপনি চাইলে এটা থেকে ফল নিতে পারবেন। এরকম সুন্দর গাছ যদি আপনারা নিতে চান আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সবগুলো থানা এবং জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি ইনশাল্লাহ।